বন্ধুরা আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনাগুলির মধ্যে লুকিয়ে থাকে অনেক গভীর বার্তা আমরা হয়তো সেগুলোকে সাধারণভাবে এডিয়ে যায় কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই সামান্য জিনিসগুলোই ঈশ্বরের আশীর্বাদের ইঙ্গিত বহন করে বন্ধুরা অনেকেই এই বিষয়টি হতাশ হয়ে বলে থাকেন যে আমরা তো প্রতিদিন ভক্তি ভরে পূজা করি প্রসাদ নিবেদন করি প্রার্থনা করে থাকি এবং দিনরাত ভগবানকে ডাকি তবু কেন যেন মনে হয় ঈশ্বর আমাদের কথা শোনেন না আমাদের দুঃখ যেন শেষই হয় না কিন্তু আপনি কি জানেন যে আপনার ডাক আপনার প্রার্থনা আপনার ভালোবাসা সমস্ত কিছুই পৌঁছায় ঈশ্বরের কাছে আর তিনি নিঃশব্দে আপনার জীবন থেকে কষ্ট সরিয়ে দিচ্ছেন অজানা বিপদ থেকে আপনাকে রক্ষা করছেন হয়তো আপনার বিশ্বাস নাও হতে পারে তাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যখন ভগবান আপনার পূজা অর্চনায় সন্তুষ্ট হয়ে আপনার গৃহে বাস করেন তখন ঠিক কি কি অলৌকিক লক্ষণ প্রকাশ পায় এই লক্ষণগুলি হয়তো আপনিও আপনার ঘরে অনুভব করেছেন কিন্তু খুব একটা গুরুত্ব দেননি আজ সেই ইঙ্গিতকে চিনুন কারণ এগুলি হল প্রমাণ নমস্কার বন্ধুরা সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে সাক্ত আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা সবার প্রথমে যে লক্ষণটির কথা বলবো তা হল ঘরে শান্তি ফিরে আসা যে বাড়িতে আগে সর্বদা কলহ অশান্তি ঝগড়া লেগেই থাকত সেখানে যদি হঠাৎ দেখেন এক শান্ত স্নিগ্ধ পরিবেশ তৈরি হয়েছে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার বন্ধন দৃঢ় হয়েছে মনের মিল বেড়েছে তবে এটি নিশ্চিতভাবেই ভগবানের উপস্থিতির প্রথম এবং প্রধান লক্ষণ ঈশ্বরের আগমনে নেতিবাচক শক্তি দূরীভূত হয় এবং শান্তি বিরাজ করে দ্বিতীয় লক্ষণটি হল ঘরের বাতাস ঠান্ডা ও হালকা অনুভব হওয়া অনেক সময় দেখে থাকবেন যে কোনো কারণ ছাড়াই ঘরে প্রবেশ করলে মনে হচ্ছে যেন বাতাস একদম নির্মল শান্ত এবং স্নিগ্ধ মনে এক প্রকার অনাবিল আনন্দ ও প্রশান্তি অনুভব হচ্ছে এই অনুভূতি ঈশ্বরের কৃপার স্পষ্ট ইঙ্গিত তার পবিত্র স্পর্শে ঘরের পরিবেশ শুদ্ধ ও শীতল হয়ে ওঠে তৃতীয় লক্ষণটি হল আমাদের অতি পরিচিত তুলসী গাছকে কেন্দ্র করে যদি কখনো দেখেন যে আপনার বাড়ির তুলসী গাছটি হঠাৎ করে খুব সবুজ ও সতেজ হয়ে উঠেছে তার বৃদ্ধি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি দ্রুত হচ্ছে তবে এটি ভগবানের অসীম আশীর্বাদ সেই গৃহে প্রবাহিত হওয়ার স্পষ্ট ইঙ্গিত চতুর্থ লক্ষণটি বিশেষভাবে লক্ষণীয় যদি দেখেন যে পূজার সময় প্রদীপ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় ধরে জ্বলছে তেল বা ঘৃ প্রায় শেষ হয়ে যাওয়ার পরেও প্রদীপ নিভেছে না তবে এটি ঐশ্বরিক শক্তির এক সুস্পষ্ট প্রমাণ মনে রাখবেন এই অলৌকিক ঘটনা সাধারণ নিয়মের বাইরে পঞ্চম লক্ষণটি প্রকৃতির সাথে জড়িত যদি দেখেন যে আপনার বাগানে কোনো গাছে হঠাৎ ফুল ফুটেছে যা সাধারণত এই সময়ে ফোটে না বা যে গাছে আগে কখনো ফুল আসেনি তবে বুঝবেন এটি কোনো অশরীরী শুভ শক্তির আগমন বার্তা প্রকৃতিও ঈশ্বরের আগমনে আনন্দিত হয় এবং তার প্রকাশ ঘটায় ষষ্ঠ লক্ষণটি হল সাদা বা হালকা রঙের প্রজাপতির ঘরে ঘুরে বেড়ানো যদি প্রায় দেখেন কোনো সাদা বা হালকা বর্ণের প্রজাপতি আপনার ঘরে আসছে এবং কিছুক্ষণ ঘুরে বেড়াচ্ছে তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ মনে করা হয় এই প্রজাপতিরা দিব্যদূত অথবা আধ্যাত্মিক বার্তাবাহক হয়ে আসে সপ্তম লক্ষণটি আধ্যাত্মিক অনুভূতির সাথে যুক্ত যদি কোনো বিশেষ কারণ ছাড়াই আপনার হঠাৎ মনে কোনো ভোজন কীর্তন বা মন্ত্র ধ্বনিত হতে শুরু করে অথবা পুরনো কোনো আধ্যাত্মিক গান বারবার মনে পড়ে তবে বুঝবেন ঈশ্বর আপনার হৃদয়ে প্রবেশ করেছেন এবং আপনাকে তার সান্নিধ্যের অনুভব করাচ্ছেন অষ্টম লক্ষণটি হল প্রতিদিনের পূজার সময় এক বিশেষ অনুভূতি লাভ করা যদি পূজা অর্চনা করার সময় আপনার চোখে জল আসে মন শান্ত ও স্থির হয় অথবা এক গভীর আত্মিক শুদ্ধি অনুভব করেন তবে জানবেন আপনি ঈশ্বরের আশীর্বাদের স্পর্শ লাভ করেছেন নবম গুরুত্বপূর্ণ লক্ষণটি হল ঘরে কোনো ধর্মীয় চিহ্নের আকস্মিক আবির্ভাব যদি হঠাৎ করে ঘরের দেয়ালে মেঝেতে বা অন্য কোনো স্থানে সিঁদুরের দাগ স্বস্তিক চিহ্ন অথবা কোনো পবিত্র পদচিহ্ন দেখতে পান তবে জানবেন এটি অত্যন্ত শুভ ও পবিত্র ইঙ্গিত ভগবান নিজেই অথবা তার কোনো দূত আপনার গৃহে আগমন করেছেন বন্ধুরা দশম লক্ষণটি শিশুদের সাথে সম্পর্কিত যদি দেখেন আপনার বাড়ির শিশুরা অকারণে হাসছে খেলা করছে এবং কোনো প্রকার অস্থিরতা দেখাচ্ছে না এমনকি যদি তারা ভক্তিমূলক কোনো গান বা মন্ত্র শুনলে মনোযোগী হয়ে ওঠে তবে বুঝবেন কোনো পবিত্র শক্তি সেই স্থানে বিরাজ করছে এগারো নাম্বার লক্ষণটি হল সুভ পাখির আগমন যদি প্রায়ই দেখেন ঘুঘু সাদা পায়রা অথবা কোনো দম্পতি পাখি আপনার ঘরের আশেপাশে আসছে তবে এটি পবিত্রতা ও সৌভাগ্যের বার্তা বহন করে আনে এই পাখিদের উপস্থিতি ঈশ্বরের শান্তির প্রতীক বারো নাম্বার লক্ষণটি আমাদের ঘ্রাণ শক্তির সাথে যুক্ত যদি হঠাৎ করে আপনার ঘরে ধূপ চন্দন কর্পূর অথবা কোনো মিষ্টি ফুলের সুগন্ধ অনুভব করেন অথচ আশেপাশে এইগুলির কোনো উৎস না থাকে তবে এটি অদৃশ্য ভগবানের পবিত্র উপস্থিতির পরিচয় তেরো নাম্বার লক্ষণটি হল কোনো সাধু বা ধার্মিক গুরুজনের অপ্রত্যাশিত আগমন যদি হঠাৎ করে কোনো পবিত্র ব্যক্তি আপনার বাড়িতে আসেন তবে জানবেন তিনি ঈশ্বরের দূত হয়েই এসেছেন আপনার এবং আপনার পরিবারের জন্য আশীর্বাদ নিয়ে এসেছেন চোদ্দ নাম্বার লক্ষণটি হল পূজার সময়ের এক বিশেষ অনুভূতি আরতি অথবা নাম সংকীর্তন করার সময় যদি আপনি কোনো বাতাস ছাড়ায় নিজের শরীরে হালকা ঠান্ডা হওয়ার অনুভব করেন তবে এটি ঈশ্বরের অলৌকিক কৃপা মনে রাখবেন এই অনুভূতি অত্যন্ত পবিত্র পনেরো নাম্বার লক্ষণটি আমাদের স্বপ্ন জগতের সাথে জড়িত যদি আপনি স্বপ্নে প্রায় গঙ্গা বৃন্দাবন কাশী অথবা কোনো পবিত্র মন্দির বা তীর্থস্থান দেখতে পান তবে বুঝবেন ঈশ্বর আপনাকে জানাচ্ছেন যে তিনি সর্বদা আপনার পাশেই আছেন এবং আপনার মঙ্গল কামনা করছেন ষোলো নাম্বার লক্ষণটি হল প্রদীপ অথবা মোমবাতির শিখার স্থিরতা যদি দেখেন কোনো প্রকার বাতাস না থাকা সত্ত্বেও প্রদীপ বা মোমবাতির শিখা একদম স্থিরভাবে জ্বলছে কোনো প্রকার কম্পন নেই তবে জানবেন ভগবানের উপস্থিতি আপনার চারপাশের পরিবেশকে শান্ত ও স্থির করে তুলেছে সতেরো এবং শেষ লক্ষণটি হল দুঃস্বপ্ন বন্ধ হয়ে যাওয়া এবং মানসিক শান্তি লাভ করা যে ঘরে আগে প্রায় অশান্তি ভয় বা খারাপ স্বপ্ন দেখা যেত সেখান থেকে যদি হঠাৎ মুক্তি পান এবং এক গভীর মানসিক শান্তি অনুভব করেন তবে এটি নিশ্চিতভাবেই আপনার গৃহে ভগবানের বাসের ইঙ্গিত বন্ধুরা ভগবান কখনোই কিন্তু সশব্দে করা নাড়েন না তিনি নির্বে আসেন ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে আমাদের জানান দেন তার উপস্থিতি প্রযোজন শুধু সেই সব লক্ষণগুলিকে চেনা এবং অনুভব করা যদি এই লক্ষণগুলির মধ্যে কোনটিও আপনি অথবা আপনার পরিবারের সদস্যরা অনুভব করে থাকেন তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করুন বুঝবেন পরমেশ্বর ভগবান আপনার গৃহে কৃপা করছেন আর যদি এখনও এমন কোন অভিজ্ঞতা না হয়ে থাকে তাহলে হতাশ হবেন না আজ থেকেই শুদ্ধ মনে প্রত্যেকদিন ভগবানকে ডাকতে শুরু করুন একদিন তিনি নিশ্চয়ই আপনার ঘরে আসবেন এবং তার আশীর্বাদের অমিতধারায় আপনার জীবন পরিপূর্ণ করে তুলবেন আপনাদের ঘরেও কি এমন কোনো অলৌকিক অনুভূতি হয়েছে অথবা এই লক্ষণগুলির মধ্যে কোনটি আপনারা অনুভব করেছেন নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে